জিয়া হত্যা, মন্ত্রীর বাড়িতে সন্ত্রাসী ও এরশাদের ক্ষমতা দখল। 1982 সালের 24শে মার্চ দিনটি ছিল বুধবার। সেটি ছিল রক্তপাতহীন একটি অভ্যুত্থান। তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে সরিয়ে রাষ্ট্র ক্ষমতা হাতে নেন জেনারেল এরশাদ। 43 বছর আগে এই দিনে সামরিক শাসন জারি করে ক্ষমতা দখল করেছিলেন জেনারেল এরশাদ। কি ছিল সামরিক শাসন জারির প্রেক্ষাপট, আর সেই প্রেক্ষাপটটি তৈরি হয়েছিল কিভাবে, তারই বিবরণ এই প্রতিবেদনে। ওই দিন যুব প্রতিমন্ত্রী আব্দুল কাশেমের বাসা থেকে আটক করা হয় কুখ্যাত সন্ত্রাসী ইমদাদুল হক ইমদুকে। মিন্টো রোডের মন্ত্রীর বাসা থেকে ইমদুকে আটক করা হয়েছিল বিশাল আয়োজন করে। রীতিমতো যুদ্ধ পরিস্থিতি তৈরি করা হয়েছিল। কালীগঞ্জের ইমদু যুবদল করতেন। তিনি যখন মন্ত্রীর বাড়ি থেকে আটক হন তখন নতুন রাষ্ট্রপতি ছিলেন রাষ্ট্রপতি আব্দুস সাত্তার। সেই ঘটনার 3 দিন পরে 11ই ফেব্রুয়ারি দুর্নীতিমুক্ত প্রশাসন প্রতিষ্ঠার কথা বলে পুরো মন্ত্রিসভা বাতিল করেন তিনি। এর প্রায় 1.5 মাসের মধ্যে ক্ষমতা দখল করে সামরিক শাসন জারি করেন জেনারেল এরশাদ। 24শে মার্চ সামরিক শাসন জারি করে এরশাদ জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় ইমদুর ঘটনা প্রসঙ্গে বলেছিলেন, সীমাহীন দুর্নীতির ফলে দেশে এমন এক নৈরাজ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয় যে সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী তাহার সরকারি বাসভবনে একজন ঘৃণ্য খুনি আসামিকে আশ্রয় দান করিতে দ্বিধাবোধ করে নাই। আপনারা জানিয়া বিস্মিত হইবেন যে এই ন্যাক্কারজনক ঘটনা যাহাতে সংবাদপত্রে প্রকাশিত না হয় সেজন্য সরকারের উচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তিবর্গ সেদিন যথেষ্ট প্রভাব বিস্তারের চেষ্টা করিয়াছিলেন। কিন্তু আমাদের নির্ভীক সত্যনিষ্ঠ সাংবাদিকগণ সেই কুচক্রী মহলের কাছে নীতি স্বীকার না করিয়া সাংবাদিকতার মহান আদর্শ সমুন্নত রাখিতে সমর্থ হন। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।